আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব।
দর্শক আমরা এখন কথা বলবো আমাদের আহ, ভাই ভাই বাণিজ্যালয়ের ফরমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ফরমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা, রসুনের বাজার কম হয়।
বেচা কিনা কেমন হচ্ছে?
রসুনের বাজার বেচতেছি সাতান্ন আটান্ন, সর্বোচ্চ উপরে ষাট, আবার নিচে পঞ্চান্ন আছে।
জি জি জি
আর আপনার পেঁয়াজ বেচলাম গিয়া তিরিশ, একত্রিশ, উনত্রিশ, বত্রিশ।
জি জি আজকে কি দাম বেশি না কম?
পেঁয়াজের বাজারটা একটা বেশি, রসুনের বাজারটা গেছে কালকে এক টিয়া দুই টিয়া খুব
একটু কম। আদার দামটা কেমন যাচ্ছে?
আদা বেচতেছি সত্তর, পঁয়ষট্টি, পঞ্চাশ।
তারপরে যে এদিকে দেখতে পাচ্ছেন এখানেও রসুন, তারপরে আবার এই যে এদিক দিয়েও কিন্তু
জি জি আলুর দাম, আলুর দামটা কেমন যাচ্ছে?
আলু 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 আমার ঘরে নাই তো, হয়তো পনেরো ষোলো এরকম হইতে পারে।
অনেক রসুন আছে। তা আপনাদেরকে দেখাচ্ছি পেঁয়াজের, পেঁয়াজও দেখিয়ে দেবো।
পনেরো ষোলো এরকম যাচ্ছে।
যে দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু যে আদা আছে, তারপরে এদিকে যে পেঁয়াজ আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।